আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরের বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্সের নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দল। গতকাল সুইডেনের প্রতিনিধি দলের সদস্যরা 18 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে ইউনিসেফ পরিচালিত শিশুদের লার্নিং সেন্টার পরিদর্শন করেন। এ সময় প্রতিনিধি দলের সদস্যরা ক্যাম্পে কর্মরত শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে কৌশল বিনিময় করেন। পরে সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স ইউএন উইমেন পরিচালিত মাল্টিপারপাস উইমেন সেন্টার পরিদর্শন এবং রোহিঙ্গাদের নারীদের সেলাই মেশিন, হস্তশিল্প ও কারিগরি দক্ষতা সম্পর্কে বিস্তারিত অবহিত হন। এছাড়া প্রতিনিধি দলটি রোহিঙ্গা ক্যাম্প 10-এ আইওএম পরিচালিত সাইট ম্যানেজমেন্ট সেন্টার পর্যবেক্ষণ সহ মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম ও সদস্যদের রোহিঙ্গাদের সাথে কুশল বিনিময় করেন। এ সময় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের কর্মকর্তা ও আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দলীয় উদ্যোগে জুম্মার নামাজ শেষে ঢাকা সহ সারা দেশের মসজিদগুলোতে দোয়ার আয়োজন করা হয়েছে। দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণকে এই দোয়ায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা করার জন্য অনুরোধ করা হয়। এদিকে সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাত্রা পিছিয়ে যাচ্ছে। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএনপি চেয়ারপারসনকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে যাচ্ছে। আজ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সব ঠিক থাকলে শনিবার পৌঁছাতে পারে। তিনি আরও বলেন, ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয় তাহলে ইনশাল্লাহ 7 তারিখ ফ্লাই করবেন। গত 13 দিন ধরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে প্লাস্টিক বর্জ্য পলিথিন অপসারণে অভিযান চালিয়েছেন ট্যুরিস্ট পুলিশ। গতকাল সেন্ট মার্টিনের জেটিঘাট ও সৈকত এলাকায় স্থানীয় লোকজনের সহায়তায় পরিষ্কার পরিচ্ছন্নতার এই উদ্যোগ নেওয়া হয়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ এই তথ্য জানান। তিনি বলেন, দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে পলিথিন ও প্লাস্টিক বর্জ্যের দূষণের কারণে জীববৈচিত্র্যের হুমকির মুখে পড়েছে। এ পরিস্থিতি উত্তরণের জন্য ট্যুরিস্ট পুলিশ স্টেক হোল্ডারদের নিয়ে এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখবে।
কক্সবাজার সদর উপজেলায় একটি বেসরকারি সংস্থার হোস্ট কমিউনিটি প্রকল্পের আওতায় সচেতনতামূলক অধিবেশন অনুষ্ঠিত ও হাইজিন কিট বিতরণ করা হয়েছে। ১৬ দিনব্যাপী লিঙ্গ ভিত্তিক সহিংসতা প্রতিরোধ কর্মসূচি উদযাপনের অংশ হিসেবে গতকাল পিএমখালী বালিকা দাখিল মাদ্রাসায় ১৯৭ জন ছাত্রীর জন্য এসব কিট বিতরণ করা হয়। অধিবেশনে সংস্থাটির প্রধান ডিরেক্টর, মাদ্রাসা সুপার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় শিক্ষার্থীদের উপস্থিতি ঠিক রাখা এবং স্বাস্থ্যকর স্যানিটেশন নিশ্চিত করার জন্য সচেতনতামূলক অধিবেশন অনুষ্ঠিত হয়েছে বলে জানান আয়োজকরা। খেলার খবর ক্রিকেট। ৫ ম্যাচ সিরিজের অংশ হিসেবে আজ কক্সবাজারে চলছে পাকিস্তান ও বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের মধ্যকার টি-20 ম্যাচ। দুপুর ১টায় আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম একাডেমি গ্রাউন্ডে এই ম্যাচ শুরু হয়। এতে টস হিসেবে প্রথমে ব্যাটিংয়ে বেছে নেন পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের অধিনায়ক ইমান নাসের। পরে ব্যাটিংয়ে নেমে বেলা ২টা পর্যন্ত তাদের সংগ্রহ ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ৩৯ রান। এদিকে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন সাদিয়া ইসলাম। গত ৩ ডিসেম্বর সিরিজের প্রথম ম্যাচে ১৩ রানে জয় নিয়ে ১-০-তে এগিয়ে রয়েছে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। সিরিজের বাকি ম্যাচগুলো একই সময়ে একই গ্রাউন্ডে ৭, ১০ এবং ১২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ১৩ ডিসেম্বর বাংলাদেশ সফর শেষ করে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দল। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নাই। আগামী ২৪ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৯ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ১৭ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৯.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.২ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে ৪টা ৫ মিনিটে, চলবে রাত ১০টা ৪৪ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা ৪৪ মিনিটে, চলবে আগামীকাল ভোর ৫টা ৩৭ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর ৫টা ৩৭ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১১টা পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।